হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি কথা বলবো নবম দশম শ্রেণীর সাধারণ গণিত এই বইয়ের অনুশীলনী 3.1, এখানে 3, 4 এবং 5 নম্বর অঙ্ক নিয়ে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি অঙ্কে চলে যাই। প্রথম অঙ্কটা মূলত এরকম ছিল যে a minus b equal to 4 এবং a b equal to 60 হলে a b এর মান কত, এটা আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে আমি অঙ্কটা মূলত শুরু করি। প্রথমে আমরা লিখে নিব দেওয়া আছে কি দেওয়া আছে, a minus b equal to 4 এবং a b equal to দেওয়া আছে কত, 60, অর্থাৎ 60। এই দুইটা মান আমার দেওয়া আছে। এখন হচ্ছে a b এর মান বের করতে বলছে। তাহলে আমরা একটা অনুসিদ্ধান্ত জানি, অনুসিদ্ধান্তটা লিখব। আমরা জানি কি জানি, a plus b whole square equal to কি জানি, a minus b whole square. এখানে মাইনাস হলে এখানে কি দিতে হয়, প্লাস 4ab। Just আমি এটুকু লিখে নিলাম। এখন ঘটনা হচ্ছে যেহেতু আমার শুধুমাত্র a plus বির মান বের করতে বলা হয়েছে, সুতরাং a plus B রাখলাম। আর আমরা জানি যদি বর্গ এক সাইড থেকে আরেক সাইডে পক্ষান্তর করা হয় তাহলে প্লাস মাইনাস দিয়ে রুট ওভার দিতে হয়। আমরা জাস্ট প্লাস মাইনাস দিয়ে রুট ওভার দিয়ে দিলাম। এখন a minus বির মান দেওয়া আছে 4, এই যে আমি 4 দিয়ে এটার উপর হোল স্কয়ার দিলাম, 4 গুণ a বির মান হচ্ছে 60, আমি 60 দিয়ে দিলাম। এখন আমরা এখানে লিখবো প্লাস মাইনাস 4-এর উপর স্কয়ার করলে হয় 16, আর এখানে যদি আমি গুণ করি 240 হবে। এখন যদি আমি জাস্ট এটাকে কি বলে যোগ করি তাহলে হবে 256। এখন হচ্ছে যদি আমি 256 কে মূলত বর্গমূল করি তাহলে এটার আনসার কত আসে আমরা একটু দেখে নিই। 256 আমি বর্গমূল করে নিলাম, তাহলে এখানে হবে 1, এখানে দিলাম 156, এটাকে ডাবল করব। ডাবল করলে এখানে যেহেতু আমার 6 লাগে আমি জাস্ট 6 দিয়ে দিব। 6 6 36, হাতে আছে 3, 6 দুগুণে 12 আর 3 হচ্ছে 15, মিলে গেছে, অর্থাৎ প্লাস মাইনাস 16। এটার আনসার হচ্ছে আমাদের এইটা। আর এটা হচ্ছে মূলত আমি বাক প্রক্রিয়ায় এটার বর্গমূলটা এখানে করে নিলাম, যেটা আসলে ক্লাস 7 এর ডিটেলস আলোচনা আছে। যাই হোক, এখন আমরা দেখব আরো একটা অঙ্ক 4 নাম্বার, সেখানে দেওয়া আছে দেখেন a plus বির মান হচ্ছে 9m এবং a বির মান হচ্ছে 18m square. যদি এটা হয় তাহলে a b এর a minus b এর মান কত এটা বের করতে বলছে। সেম একই ক্যাটাগরির একটা অঙ্ক, আমি জাস্ট এখানে আবারও শুরু করি। প্রথমে লিখব দেওয়া আছে a plus b equal to, দেখেন a plus b equal to 9m ছিল, আমি জাস্ট এখানে লিখে দিলাম 9m এবং a b সমান দেওয়া ছিল 18m square, অর্থাৎ জাস্ট এই মানটুকু আমি লিখলাম। এখন হচ্ছে a minus b মান বের করতে বলা হয়েছে, তাহলে আমরা লিখব সেম একই অনুসিদ্ধান্ত, আমরা জানি A minus B whole square. A minus B whole square সমান আমরা কি শিখছিলাম? A plus B whole square, পরে কি শিখছিলাম? Minus 4ab। Just আমরা এটুকু লিখে নিলাম। এখন দেখেন এখানে যেহেতু আমার a minus b whole square প্রয়োজন নাই, যেহেতু আমাদের শুধুমাত্র এ মাইনাস বি বের করতে বলা হয়েছে, সুতরাং আমরা এই স্কোয়ারটা ওই সাইডে পক্ষান্তর করে দেব। যদি পক্ষান্তর করে দেই তাহলে আমরা লিখবো কি এ মাইনাস বি পরে প্লাস মাইনাস রুট ওভার এই যে এই অংশটুকু। এখন দেখেন এখানে কি আছে a plus b whole square minus 4ab। Just আমি এটুকু প্রথমে লিখে নিলাম। এখন জাস্ট আমরা মান বসাবো। এখন দেখেন এ প্লাস বির মান হচ্ছে 9m এবং এটার উপর হোল স্কোয়ার দিতে বলছে, হোল স্কোয়ার দিলাম। পরে হচ্ছে মাইনাস 4 ইন্টু এ বির মান হচ্ছে 18m square, just আমি 18m স্কোয়ারটুকু বসিয়ে নিলাম। এখন হচ্ছে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখেন এখানে কি পাই, 9-এর উপরে স্কোয়ার করলে হয় 81, এম এর উপরে স্কোয়ার করলে হয় এম স্কোয়ার মাইনাস, এখন এটা আমি গুণ করি, গুণ করলে পাবো হচ্ছে 72 এম স্কোয়ার। আপনারা একটু গুণ করে নেবেন, যেমন 4 32, হাতে আছে 3, 4 1 4 আর 3 7, এরকম আমি গুণ করে নিলাম। এখন যদি আমি এটাকে মাইনাস করি তাহলে আমি আসলে মূলত এখানে পাবো হচ্ছে 9m square, আর 9m স্কোয়ারের রুট করলে আমরা পাবো হচ্ছে 3m। এটা হচ্ছে এটার আনসার। আশা করি আপনারা 4 নম্বর অঙ্কটুকু বুঝতে পারছেন। এখন আমরা দেখব যে এই পর্বের সর্বশেষ অঙ্ক, সেটা হচ্ছে এরকম যে x minus 1 by x equal to যদি 4 হয় তাহলে প্রমাণ করতে হবে যে x to the power 4 plus 1 by x to the power 4 equal to 322 অর্থাৎ 322। তাহলে আমরা শুরু করি। প্রথমে লিখে নিব দেওয়া আছে x minus 1 by x equal to 4। এই অঙ্কটা বিভিন্নভাবে করা যায়, বিভিন্ন অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করে করা যায়। আর আমি আসলে মূলত শুধুমাত্র সূত্র অ্যাপ্লাই করে অঙ্কটা করব যাতে আপনাদের সহজ মনে হয়। এখানে দেখেন দেওয়া আছে x এর উপর পাওয়ার 1, আমাদের বের করতে বলছে কি x এর উপর পাওয়ার 4, তার মানে আমার এখানে পাওয়ার 4 বানাইতে হইব। 4 বানানোর জন্য একটা সহজ প্রক্রিয়া হচ্ছে প্রথমে আমি এটাকে বর্গ করব, বর্গ করলে 1 এর উপরে যদি 2 বর্গ করি তাহলে 2 হয়ে যাবে, এরপর হচ্ছে 2 আবার বর্গ করব তাহলে পাওয়ার 4 হয়ে যাবে। এটা হচ্ছে সবচেয়ে সহজ একটা টেকনিক, আমরা এই টেকনিকটা অবলম্বন করব। প্রথমে লিখবো x minus 1 by x, এটারে আমি কি করলাম হোল স্কোয়ার করে দিলাম অর্থাৎ বর্গ। এই 4 ডারেও আমি কি করে দিলাম বর্গ করে দিলাম। জাস্ট এখানে কি লিখবো যে বর্গ করে, এখানে জাস্ট আমি লিখে দেব বর্গ করে, তাতে আমাদের কি অঙ্কটা খুব সহজ হয়ে যাবে। এখন দেখেন এটাকে আমি এ ধরবো, এটাকে কি ধরবো b, a minus b whole square সমান আমরা কি জানি এ স্কোয়ার মাইনাস সূত্রের 2 এ বি প্লাস হচ্ছে কি বি স্কোয়ার, জাস্ট আমি এটুকু লিখে নিলাম। এরপর হচ্ছে 4-এর উপরে যদি আমি বর্গ করি তাহলে আসলে মান আসে কত 16, জাস্ট আমি 16টুকু লিখে নিলাম। এখন দেখেন এই অংশটা আর এই অংশটা কাটা যায়, কারণ কি এটা উপরে এটা নিচে। এখন দেখেন এক্স এর উপরে স্কোয়ার করলে কি হয় এক্স স্কোয়ার, আর ওইটার পরিবর্তে লিখুন যা 1 বাই এক্স স্কোয়ার, কারণ 1 এর উপরে স্কোয়ার করলে 1, এক্স এর উপরে স্কোয়ার করলে এক্স স্কোয়ার। পরে এখানে ছিল 16, 16 লিখলাম, এই মাইনাস টুটা ওই সাইডে যদি পক্ষান্তর করি তাহলে হবে কি প্লাস টু, এই যে প্লাস টু দিয়ে দিলাম। এখন তাহলে আমি কি পাইলাম x square plus 1 by x square, আর 16 আর যদি 2 যোগ করি 18 হয়, এই যে 18 দিলাম। এখন দেখেন পাওয়ার 2 এসে পড়ছে, আর যদি তোমার 4 বানাইতে হবে তাহলে এটাকে আমি আরো একবার বর্গ করব, x square plus 1 by x square, এটার উপরে আমি হোল স্কোয়ার দিয়ে দিলাম 1 8 মানে 18, এটার উপরে কি হোল স্কোয়ার দিয়ে দিলাম। এখানে আমি আবারও লিখবো কি বর্গ করে, আপনারা একটু লিখে নিন। এখন দেখেন এখানে আবারও কি সূত্র অ্যাপ্লাই হবে, a plus b whole square, এই পুরাটা এ ধরবো আর কি, a plus b whole square সমান কি জানি আমরা এ স্কোয়ার প্লাস সূত্রের 2 a b plus b square, just এইটুকু আমি লিখলাম। আর এখানে হচ্ছে 18 উপরে স্কোয়ার যদি আমরা করি তাহলে আসলে মূলত 324 হয়, জাস্ট আমরা এখানে 324 লিখে দিলাম। এই অংশ আর এই অংশ কি ক্যান্সেল আউট বা কেটে যাবে, আর এক্স স্কোয়ার এটার উপরে আবার কি 2, অর্থাৎ আমরা শিখছিলাম যে x to the power m এটার উপরে পাওয়ার এন, এটা যে কথা x to the power m n কি একই কথা, সেই এই একই ফর্মুলা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমরা এখানে লিখতে পারি x to the power 4, যেটা আসলে মূলত 4.123 এটা বিশাল আলোচনা থাকবে আপনাদের। এখন হচ্ছে পরে প্লাস দিয়ে এখন এটাকে আমি বর্গ করি, 1 এর উপরে স্কোয়ার করলে 1, এক্স স্কোয়ারের উপরে আবার যদি স্কোয়ার করি তাহলে x to the power 4 হবে। আর এখানে ছিল 324, এখানে প্লাস 2 আর ওটা ওই সাইডে পক্ষান্তর করলে মাইনাস 2। তাহলে এখন আমরা এখানে লিখতে পারি x to the power 4 plus 1 by x to the power 4, এটাকে মাইনাস করে দিলে 322 হয়, যেটা আসলে মূলত আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল। তাহলে আমরা এখানে লিখবো কি প্রমাণিত, প্রমাণিত। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তীতে নতুন একটা ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।